সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার পর যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা তোমাদের ফলাফলে আশানুরূপ ফল করতে পারোনি বা কোনো বিষয়ের প্রতি তোমাদের সন্দেহ রয়েছে, তো সেই বিষয়ে তোমরা যারা যারা Review করার জন্য দিয়েছো, তো তোমাদের রিভিউর ফল প্রকাশ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেই সাথে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলো এক নজর আমরা দেখে নিই। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষার রিভিউর ফলাফল আগামী তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটা থেকে পর্ষদের ওয়েবসাইটে দেখা যাবে। এখানে পর্ষদের ওয়েবসাইট হচ্ছে W W W dot T B S E dot Tripura dot gov dot in. এই ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পারবে যারা রিভিউর জন্য পর্ষদ অফিসে জমা দিয়েছো। এবং সেই সাথে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে যাদের ফলাফলে চেঞ্জ দেখানো আছে তারা যেন তাদের অরিজিনাল মার্কশিট ও পাস সার্টিফিকেট নিজ নিজ বিদ্যালয়ে জমা দিয়ে পরবর্তী সময়ে পরিবর্তিত মার্কশিট ও পাস সার্টিফিকেট সংগ্রহ করে। অর্থাৎ তোমরা যখন তিরিশে মে দুপুর দুটোর পর পর্ষদের ওয়েবসাইটে তোমাদের Review রেজাল্ট দেখতে পাবে এবং যদি চেঞ্জ ফলাফলের মধ্যে লেখা থাকে তাহলে তোমরা মনে করবে যে তোমাদের মার্ক পরিবর্তন হয়েছে, তখন তোমরা তোমাদের বিদ্যালয়ে অরিজিনাল মার্কশিট এবং পাস সার্টিফিকেট জমা দেবে এবং পরবর্তী সময়ে তোমরা আবার নতুন পাস সার্টিফিকেট এবং মার্কশিট পেয়ে যাবে। তো বিদ্যালয় প্রধানদের অনুরোধ করা হচ্ছে তারা যেন দোসরা জুন দুই হাজার পঁচিশ থেকে তেসরা জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পর্ষদ অফিসে পুরনো মার্কশিট ও পাস সার্টিফিকেটগুলি জমা দিয়ে নতুন মার্কশিট ও পাস সার্টিফিকেট সংগ্রহ করেন। অর্থাৎ তোমাদের নতুন মার্কশিট হাতে পৌঁছে যাবে জুন মাসের দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যে। এবং পাশাপাশি বছর বছর সংক্রান্ত কি বলা হয়েছে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান, ছাত্রছাত্রী ও অভিভাবকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষা আগামী তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। অর্থাৎ তোমরা যারা একটি বা দুটি সাবজেক্ট ফেল করেছো তারাই বছর বাঁচার আওতার মধ্যে পড়েছো এবং তোমরাই আবার পরীক্ষায় বসার সুযোগ রয়েছে। তো তোমাদের সেই পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে আগামী তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে। উক্ত বছর বাঁচাও পরীক্ষার আবেদনপত্র পর্ষদে জমা দেওয়ার সূচি নিম্নরূপ। ছাত্রছাত্রীরা পূরণ করা আবেদনপত্র নিজ নিজ বিদ্যালয়ে জমা দেবে নয় জুন, অর্থাৎ সামার ভ্যাকেশন খোলার পরেই নয় জুন দুই হাজার পঁচিশ থেকে দশ জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, এবং সেটা বিদ্যালয় কর্তৃপক্ষ পূরণ করা আবেদনপত্র পর্ষদে জমা দেবেন এগারোই জুন দুই হাজার পঁচিশ থেকে তেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে।
তারপরে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ যে সকল পরীক্ষার্থী ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা যেন উপরোক্ত সময়সূচি অনুযায়ী নিজ নিজ বিদ্যালয়ের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে বলা হচ্ছে যে বছর বাঁচাও পরীক্ষা ও ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষার আবেদনপত্র পর্ষদের ওয়েবসাইটে পাওয়া যাবে। সেই ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ফর্মটা ডাউনলোড করতে পারবে। বছর বাঁচাও পরীক্ষার ফর্ম এবং ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা যারা দিতে ইচ্ছুক সেই ফর্মটা ওয়েবসাইটে পাওয়া যাবে। তো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে মহোদয় তিনি এই সংবাদ জানিয়েছেন। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলেই বুঝতে পেরেছো। তোমরা TBC My Study এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত খবরাখবর আপডেট পেয়ে যাবে। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।